আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বায়তুস সালাম জামে মসজিদ, পল্লবী, মিরপুর, ঢাকা। বিশাল বড় মসজিদ এবং মাদ্রাসা। এত বড় মাদ্রাসা ঢাকা শহরে খুব কমই দেখা যায়, মাশাআল্লাহ। এই মাদ্রাসায় শ শ ছাত্র পড়াশোনা করে, আলহামদুলিল্লাহ। যারা এই মাদ্রাসাটি তৈরি করেছেন, যাদের তিলে তিলে কষ্টে গড়া, যারা শ্রম দিয়েছেন, যারা দায়িত্ব নিয়েছেন, যারা এত বড় মাদ্রাসাটি তৈরি করেছেন, তাদেরকে মন থেকে ভালোবাসা। অনেক বড় মাদ্রাসা এবং মসজিদ। এটি মসজিদের সামনের সাইড এবং মাদ্রাসাও পাশেই অবস্থিত। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। উজু করার স্থানটা দেখেন, মাশাআল্লাহ, অনেক বড় উজু করার স্থান। অনেক মুসল্লি একসঙ্গে উজু করতে পারে এবং উজু করার স্থান এবং ওয়াশরুম পাশাপাশি, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমরা মসজিদের নিচ থেকে উপর পর্যন্ত আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এটি মসজিদের নিচতলা। মসজিদটি দেখেন, মাশাআল্লাহ, অনেক বড় একটি মসজিদ এবং খুবই সুন্দর। অনেক মুসল্লি। মসজিদের ভিতরের দৃশ্যটা দেখেন, অনেক সুন্দর, মাশাআল্লাহ। এবং মসজিদ থেকে বাইরের দৃশ্যটা অসাধারণ। মসজিদে দুইটি সিঁড়ি আছে দুই সাইডে। হে আল্লাহ, যাদের এই কষ্টের বিনিময়ে, অনেক শ্রমের বিনিময়ে এই মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরের আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। মাদ্রাসায় ছাত্ররা এমনভাবে শিক্ষকরা গড়ে তোলেন যে এই সব ছাত্রদেরকে আমি দেখেছি, তারা কোনো চায়ের দোকানে আড্ডা নেই, বাজে রাস্তাঘাটে আড্ডা নেই, তাদের কোনো সিগারেট খাইতে দেখি না এবং চা খাইতে দেখি না। তারা এত ধর্মভীরু, তারা ভদ্র এবং লাজুক। শিক্ষকরা যে এইভাবে গড়ে তুলেছেন, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার ছাত্র নিয়ে আমাদের গর্ব করতেই হয়, মুসলমানদের গর্ব করতেই হয়। তারা রাত দিন, সারা দিনই সারা রাতই শ্রম দেয়, পড়াশোনা করে, তাহাজ্জুদ পড়ে। এই যে এইভাবে যে শিক্ষকরা গড়ে তুলেছেন, যে আলহামদুলিল্লাহ।
এই মাদ্রাসায় যারা পড়াশোনা করতে চান, নাম্বার দেওয়া আছে। এই এত সুন্দর বড় মাদ্রাসা ঢাকা শহরে খুবই কম দেখা যায়, মাশাল্লাহ। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।